হিংসা একটা বড় মারাত্মক ব্যাধি। হিংসা এত বড় মারাত্মক ব্যাধি যে হিংসার কারণে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক যাকে বানানো হয়েছিল মিস্টার ইবলিস, ইবলিস শুধুই মাত্র হিংসা আর অহংকারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে তাকে জাহান্নামী বানিয়ে দিয়েছেন। বলেন নাউযুবিল্লাহ। ও মুসলমান ইমানদার বাপজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত ফেরেশতাদেরকে সিজদা করার কথা বললেন, ফেরেশতারা সকলেই সিজদা করলো। উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। উসজুদু লি আদম, সিজদা করলো। সিজদা করার কথা যখন বলছে, সমস্ত ফেরেশতারা সিজদা করছে, কিন্তু ফাসাজাদু সকলেই সিজদা করছে, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সিজদা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, তুমি কেন সিজদা করলা না? কোন জিনিসটা তোমাকে সিজদা করতে বাধা দিল? মিস্টার ইবলিস তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আমার যুক্তি বাধা দিয়েছে। বলে, তোমার কি যুক্তি? খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। মিস্টার ইবলিস তখন যুক্তি দায়ের করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কি তোমার যুক্তি? মিস্টার ইবলিস বলে, ওগো রব্বে কারীম, আমার যুক্তি হলো খলাকতানি মিন নার, আমাকে বানাইছো আগুন দ্বারা, ওয়া খলাকতাহু মিন তিন, আর এই ব্যক্তিকে বানাইছো তুমি মাটির দ্বারা। বলো তো দেখি মাটির শক্তি বেশি না আগুনের শক্তি বেশি? আল্লাহকে প্রশ্ন করতেছে, বলো তো দেখি আগুনের শক্তি বেশি না মাটির শক্তি বেশি? নিঃসন্দেহে আগুনের শক্তি বেশি। তাহলে মাটির চাইতে বড় তো আগুন, বড় হইয়া ছোটকে কেমনে সেজদা করে? আমি সেজদা করতে পারলাম না, আমার যুক্তি বাধা দিল, আমি বড়, আমার শক্তি বেশি, এর জন্যই আমি মাটিকে সেজদা করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা তো তোমার সাধারণ যুক্তি, আমি আল্লাহর কাছে কোনো যুক্তি চলে না। কিয়ামত পর্যন্ত যত মানব দানব, যত মানব আর দানব কিয়ামত পর্যন্ত আসবে, কিয়ামত পর্যন্ত আমার হুকুম যেটা করছি তারা আকলে ধরুক চাই না ধরুক, ওই জিনিসটা পালন করার নামই হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। ওই জিনিসটা পালন করার নামই হলো আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার।